এই শীতকালে পৌষ পার্বণের সময় পিঠে না খেলে হয়? কারা কারা পিঠে খাননি হাত তুলুন তো। আরে কোনো ব্যাপারই না পিঠে করা। আর হাতটা নাবিয়ে হাতের মধ্যে জল দিয়ে ভিজানো চালটা নিয়ে নিন। তাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। কিছুটা চাল এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। এবার নিয়ে নেবেন হাতে একটা মিক্সি। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, শিলে বাটার টেস্ট কিন্তু সবসময় আলাদা হয়। সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সিটাকে জোরে ঘুরিয়ে নেবেন, মিহি করে পেস্ট হয়ে আসবে এই রকম। নিয়ে নিন একটা বোল, এর মধ্যে পেস্ট করে রাখা চালটা দিয়ে দিন। চাল বাটাটাকে পাতলা করার জন্য আর জল দেবেন না, এবার দেবেন দুধ। তার জন্য কড়া গরম করে এই কড়ার মধ্যে দিয়ে দিলাম দুধ। আর মনে রাখতে হবে চাল বাটার মধ্যে যে দুধটা দেবো সেইটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। তার জন্য আমি এই দুধটাকে ভালো করে জাল দিয়ে দেবো। দুধটা যখন টকবক করে ফুটতে থাকবে তখন আমি চাল বাটাটা নিয়ে একে একে হাতা করে হাতা করে আমি চাল বাটাটার মধ্যে দিতে থাকবো। তাছাড়াও বাদবাকি দুধটা লাগবে ক্ষীর করার জন্য। সেই দুধটাকে ভালো করে ফুটতে দেবেন লো ফ্লেমে। চাল বাটার মধ্যে ময়দা দিয়ে দেবেন এক চামচ, নুন দিয়ে দেবেন। এবার ভালো করে গুলতে থাকবেন। আর বেশি ঘন হয়ে গেলে এর মধ্যে দুধ দিয়ে দিয়ে আবার পাতলা করতে থাকুন। ঘন থাকলে পাটিসাপটা করতে খুবই অসুবিধা হবে, একেবারে এই রকম পাতলা হবে। দুধটা কিন্তু অনেকটা ফুটে গেছে আর অনেকটা ঘনও হয়ে এসছে। এবার হাতের কাছে কয়েকটা জিনিস নিয়ে নিন, যেমন গুঁড়ো দুধ। হাতের কাছে গুঁড়ো দুধ থাকলে অবশ্যই এর মধ্যে দেবেন, তাহলে আরও কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। এবার ভালো করে এই গুঁড়ো দুধটাকে দুধের মধ্যে মিক্স করে নেবেন। আহা, গন্ধটা শুকে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, কিন্তু না, এই গুড়টা দিয়ে দিতে হবে এর মধ্যে। আপনারাও দিয়ে দেবেন। আগে থেকেই বলে রাখছি, কালারটা কিন্তু জবরদস্ত আসবে। হাতে নিয়ে নেবেন একটা বাটি, বাটির মধ্যে তেল আর সাথে থাকবে একটা বেগুনের বোটা। তাওয়া। এবার এই তাওয়াটাকে আগুনের মধ্যে বসিয়ে ভালো করে একদম গরম করে নেবেন। গরম হয়ে গেলেই আপনার তাওয়া একদম রেডি পাটিসাপটার জন্য। গ্যাসের ফ্লেম লোতে রেখে তেল ব্রাশ করে দেবেন ভালো করে। এবার চাল আর ময়দা মিশ্রিত ব্যাটারটা এর মধ্যে দিয়ে ভালো করে গোল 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 করে ঘুরিয়ে দেবেন, যাতে পাতলা আবরণ সৃষ্টি হয়। এবার হাতে নিয়ে নেবেন মাখা সন্দেশ। আপনারা চাইলে বাড়িতেও তৈরি করতে পারেন, আমি এখানে কিনে এনেছি। এবার ওই সন্দেশটা মাঝখানে একদম দেবেন না, একদম ধারে দিয়ে একদিক থেকে ভালো করে ফোল্ড করতে থাকবেন। সাবধানে ফোল্ড করবেন যাতে ভেঙে না যায়। পাটিসাপটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার সাবধানে ধরে প্লেটে রাখুন একটা একটা করে। এইভাবে সব পাটিসাপটা করে নেবেন। আচ্ছা, মনে আছে তো, আমি কিন্তু ক্ষীর করতে দিয়েছিলাম। দুধটা দেখুন অনেকটাই ফুটে ফুটে ক্ষীর হয়ে গেছে। এবার পাটিসাপটার ওপর ক্ষীরটা ভালো করে দিয়ে দেবেন। ভালো করে ক্ষীরটা মাখিয়ে দিলেই একদম কিন্তু রেডি। দেখছেন তো, একটা কথা বলতে ভুলেই গেছি, যখন ক্ষীরটা করবেন অবশ্যই কিন্তু লো ফ্লেমে রাখবেন গ্যাসটাকে। আর দেখুন পাটিসাপটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি হাতে তুলে নিয়েছি। ওফ, ক্ষীরটা যা হয়েছে না, আপনাদেরকে কি বলবো।
এবার দেখুন আমি একটা কেটে ঝপাঝপ মুখে চালান করব, আর কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে বলবো। একদম দারুণ হয়েছে। নিন এবার আপনারা বানিয়ে ফেলুন। টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি, দারুণ।